সময় বড় দিকে থাকবে, মানে গত বছর আমরা যেটা পার করে এসেছি, আগামীতে আরো ভালো কিছু মানে উপস্থাপনা করার জন্য আমরা চেষ্টা, মানে চিন্তা চেতনায় রেখেছি। হ্যাঁ, আর আমাদের সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠান বলতে আমরা সবগুলোই করি। আপনারা হয়তো সাক্ষী আছেন, আমরা রাধাগোবিন্দ মন্দিরে নাম সংকীর্তন হয়, হরিচাঁদ ঠাকুরের মন্দিরে মহোৎসব হয়, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে কালী পূজা করি, বড় পূজা করি, মানে দুর্গা মহোৎসব যেটা আমাদের দুর্গা পূজা শারদ উৎসব, তো সেই সঙ্গে আমরা সরস্বতী পূজা করি। আর আমাদের যে শনি মন্দির বয়স যা আছে, ওখানে প্রত্যেক সপ্তাহে শনিবার শনিবার আমাদের মায়ের পূজা হয়, শীতলা মায়ের পূজা হয়। আর এই গতদিন আমরা শ্রী জগন্নাথ দেবের এই যে রথযাত্রা উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করেছি। সে অনুষ্ঠানে আমরা গাছ লাগান পরিবেশ বাঁচান কথাটাকে মাথায় রেখে আমরা 300-র মতো গাছ বিতরণ করেছি। সেই সঙ্গে যারা রথযাত্রা নিয়ে যে সঙ্গে বেরিয়েছিল তাদেরকে জিলেপি পাপড় খেয়ে ঠাকুরের প্রসাদ বিতরণ করেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে উপহার দিয়েছেন, ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে, উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। আগামী প্রজন্ম এটাকে আমরা ধারণ করে চলবো। যে নামে আর একটা নতুন সংগঠন আমাদের রয়েছে, আমাদের তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া তারা এসছে। তাদের ওখানে 60 থেকে 70টা সদস্য আমাদের নতুনভাবে যুক্ত হলো। সেই ক্লাবটা গতদিন রাতেই আমরা উদ্বোধন করেছি। হ্যাঁ, তারা আমাদের সঙ্গে ওই ক্লাবেও আমরা জিলাপি বিতরণ, গাছ বিতরণ এবং পাপড় বিতরণ করেছি। অসংখ্য লোকের ভিড় ছিল। সবার আনন্দ উৎসাহ দেখে সত্যি আমরা আনন্দিত এবং আপ্লুত। আগামীতে এই মহতি কাজ আমরা করে যাওয়ার জন্য আমাদের দলের কাছে অঙ্গীকারবদ্ধ। আমরা চাই আমাদের উন্নয়ন এভাবে দিনে দিনে বাড়তে থাকুক। আগামীতে আমরা মানুষের সঙ্গে যে আগামী দিনে আমরা মানুষের দুঃখ দৈন্যের সঙ্গে থেকে এবং তাদের দুঃখ দুর্দশাকে দূর করার জন্য আমরা বদ্ধপরিকর। আমাদের মাননীয় বিধায়ক তার নির্দেশে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখতে হবে এবং এলাকার জন্য সঠিক এবং সুন্দরের পথে সবাইকে পরিচালনা করার দায়িত্ব আমাদেরকে বলেছেন যে অন্যায়ের সঙ্গে আপোষ না করে ন্যায়ের পথে, ন্যায়ের পথ ধরে সামনের দিকে অগ্রসর হতে হবে। সমাজের সেবামূলক কাজ আমার অনেক, মানে ছোটবেলা থেকে এগুলো মানসিকতার ভিতরে চলে আসে। হ্যাঁ, বাবা মার আদর্শ থেকে মানুষ এগুলো পায় আর কি। শিক্ষাগত যোগ্যতাও বলেন আর যেটা শিক্ষা, পারিবারিক শিক্ষাই বড় শিক্ষা কথাই বলবো। সেক্ষেত্রে আমি আগে বিভিন্ন সামাজিকমূলক কাজ, বিভিন্ন মন্দির, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে যে সাহায্য করা বা তাদের উৎসাহ দেওয়া বা তাদের সঙ্গে একাত্মতা থেকে সেই অনুষ্ঠানে সামিল হওয়া, এগুলো আমি করেছি। আগে আর ধনঞ্জয় বন্ধুর ভাইদা ছিলেন, ওখানে আমি শ্রমিক ইউনিয়নের সম্পাদক ছিলাম।
তারপরে যখন আমাদের এখানে এসে দেখলাম যে না, এলাকার জন্য কিছু করতে হবে, তারপর আমি এলাকায় এসে সবার পাশে থেকে এই রাজনৈতিকভাবে সবার সঙ্গে, মানুষের সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করেছি এবং মানুষকে মানে আন্তরিকভাবে মিশে দেখেছি এরা সত্যি আনন্দিত এবং উৎসাহের সঙ্গে আমাকে আপন করে নেয় এবং প্রত্যেকটা অনুষ্ঠানে বলেন, প্রত্যেকটা সামাজিক এবং বাড়ির অনুষ্ঠানে বলেন, আমাকে তারা নিমন্ত্রণ করে, আমন্ত্রিত করে। এতে আমি খুবই আনন্দ পাই। এই সবার যে সমাজসেবামূলক কাজ করতে আমার মানে খুবই আগ্রহী আমি আর কি। বিশেষ জুলাই ধর্মতলা চলো দিদির এই ডাকে আমরা সবাই প্রত্যেক বছর যাই এবং অসংখ্য লোক আমাদের সঙ্গে যায়। হ্যাঁ, শহীদ স্মরণে তাদের উদ্দেশ্যে আমরা ওখানে দিদির বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি। যে এই প্রত্যেক বছর দেখা যায় কম বৃষ্টি, বৃষ্টি, গরম, এই সব কিছুকে উপেক্ষা করে, গাড়ি জার্নি উপেক্ষা করে অনেক দূর পায়ে হেঁটে আমরা সেখানে যে সামিল হই ধর্মতলায়, যে আমরা চাই সেই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। এবং দিদির চিন্তা চেতনাকে শুনে আমাদের আগ্রহ আসে, আমাদের চিন্তা চেতনায় চলে আসে যে মানুষের পাশে থাকতে হবে এবং মানুষের পাশে থেকে মানুষের উন্নয়নের কাজ করতে হবে, যাতে মানুষ সুবিধা থেকে বঞ্চিত না হয়, সবাই যেন সমানভাবে সুবিধা পায়, দলমত নির্বিশেষে আমরা প্রত্যেককে সমান পরিষেবা যাতে দিতে পারি। থেকে গত বছরও আমরা প্রায় 150 থেকে 200 লোক নিয়ে আমরা গেছিলাম ধর্মতলায়, এবছরও তার বেশি সংখ্যক লোক যাবে। হ্যাঁ, সবাই বলেছে যে এবার 21শে জুলাই যাব। এই আমাদের আগামী দু একদিনের ভিতরেই আমাদের 21শে জুলাই ব্যানারও তুলবো। হ্যাঁ, ধর্মতলাতে হলো এই উদ্দেশ্যে আমরা ব্যানার তুলবো এবং দেয়াল লিখনের কাজ শুরু হবে। যে নির্দেশ দেবে সেই মোতাবেক আমরা কাজ করে যাব। 2026-এ বিরোধীদের কথা কি বলবো, ওদের সঙ্গে মানে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বিতাই নেই। আমরা যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেছিলেন, তাতে বিপক্ষে তো কেউ আসতেই পারবে না আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে। তো তারপরও শত্রুপক্ষকে ছোট করার কোনো মানেই হয় না। সেই হিসাবে আমরা সবাই মুষ্টিতে লড়াই করব এবং দলটাকে আবার সসম্মানে স্বস্থানে রাখার জন্য চেষ্টা করব সর্বোপরি। উস্কানিমূলক কথা ছাড়া ওরা আর কিছুই জানে না। ওরা তো আমাদের উন্নয়নকে যদি তুলে ধরে, তারা তাহলে নিচে পড়ে যাবে বা নিজেদের যে ব্যর্থতা সে কথাকে সামনে চলে আসবে, যার কারণে ওদের এই খোঁচা মারা কথা এবং চিন্তা চেতনা, নিম্নমানের চিন্তা চেতনা ওরা ওদের থাকবে। ওদের কথা শুনলে এমনি মানুষ ওদের থেকে মুখ ফিরিয়ে নেয়। আর তো শূন্য স্থানে পড়ে আছে, ওদের প্রসঙ্গ টানাই ভুল হবে আমাদের।
কথায় বলতে গেলে আমার রাজনৈতিক অভিভাবক কবিপাল মহাশয়, প্রাক্তন সিআইসি এবং 1 নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক। ওনার কাছ থেকে আমার শেখা, কে কি বললো, কোথায় কি হলো, এটা দেখার দরকার নেই। সামনের দিকে এগিয়ে যেতে গেলে মানুষের পরিষেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে। মানুষকে ভালোবাসতে শেখ, দেখবি মানুষ এমনিতেই তোকে ভালোবেসে চলে আসবে। হ্যাঁ, আমি সেই চিন্তা চেতনাকে পাথেয় করে সমাজ সেবামূলক কাজে আগ্রহী এবং সমাজ সেবামূলক কাজ আগামীতে এইভাবে করে যেতে চাই। এখন সুযোগ সুবিধা কোনো দল কোনো দায়িত্বে বা কোনো জায়গায় রেখে বলে যে হতে, আমার চিন্তা চেতনা থাকবে কোনো বাড়িতে আজকে একটা কথা, কারো বয়স্ক ভাতা হয়নি, কারো বিধবা ভাতা হয়নি, এই কথাটাকে রিপোর্ট দিতে আসতে পারবে না। কেউ বলতে পারবে না যে আমার বাড়িতে বিধবা ভাতাটা হয়নি, আমার বাড়িতে বয়স্ক ভাতাটা হচ্ছে না, বা আমার কন্যাশ্রী টাকাটা আমি পাইনি, বা আমার স্বাস্থ্যসাথী কার্ড হয়নি। প্রত্যেককে পরিষেবা দিতে হবে। পরিষেবা দেওয়ার ফলে আমরা কি পাবো, দেখবে যে সে এমনিতেই আমার কাছে, আমাদের দলের কাছে চলে আসবে এবং মাথা নত করতে বাধ্য। সবাই কি চায় যে আমরা পরিষেবাটা চাই, সুস্থ পরিষেবা এবং সুস্থ সমাজ ব্যবস্থা যদি থাকে তাহলে বিরোধী বলে কিছু থাকে না, এমনিতেই নেই। হ্যাঁ, তারপরে যা দু একটা ছিটে ফোটা দেখতে পাই, ওগুলো আগামীতে থাকবে না। উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের দলকে ভালোবাসুন এবং দলের নির্দেশনাকে মেনে চলুন। 21শে জুলাইকে মাথায় রেখে সবাই 21শে জুলাই একসঙ্গে ধর্মতলা চলো এই অনুষ্ঠানটাকে উদ্দেশ্যে একটি কথাই বলবো, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসুন এবং তৃণমূল কংগ্রেসের আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশনাকে প্রাধান্য দিয়ে তার চিন্তা চেতনাকে সামনে রেখে সবাই সমাজ সেবামূলক কাজে ব্রতী হন এবং মানুষের পাশে থেকে দলটাকে ভালোবেসে, রাজ্যটাকে ভালোবেসে, হ্যাঁ, দিদির সঙ্গে একত্রিত হয়ে দিদির বক্তব্যকে মেনে নিয়ে সেইভাবে একই নির্দেশনায় পথ চলবেন, এই আশা রাখবো সবার উদ্দেশ্যে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.